ফাইনালি আমাদের STAGE REHEARSAL তো আজকে, তো আমরা এই দেখো একদম সুন্দর সেজে গুজে বেরিয়ে পড়েছি, যাবো শরৎ সদনে। এখানে দেখো নিতাদি, সুলগ্নাদি, আমরা সবাই রয়েছি। তো চটপট করে রেডি হয়ে গেছি। বাড়িতে রান্না বান্নার কোনো কীরকম ভয়ও লাগছে জানো তো। পিয়ালি বলেছে মানে আজকেও যদি ভুলভাল হয় তাহলে হয়তো বাদ দিয়ে দিতে পারে। মানে বলো এতদিন 6 মাস ধরে সবাই প্র্যাকটিস করেছি। চলো তাহলে ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এই যে সুলগ্নাদির গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আমরা গাড়ি করে চলে যাব একদম। তো চলো ওখানে গিয়ে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, কি হচ্ছে না হচ্ছে। চলে এসছে ঝিলিক। সুলগ্না নিজেই দেখো ড্রাইভ করে যাচ্ছে, বাহ দারুণ লাগছে। ফার্স্ট টাইম সুলগ্নাদির গাড়িতে বসলাম, বেশ উঠে পড়েছি গাড়িতে। এই যে মাসিমা রয়েছে, মধ্যে ঝিলিক। আমরা একদম শরৎ সদনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। চলো নিতাদি তাকাও, এই দেখো নিতাদি উঠে পড়ছে। ঠাকুরের নাম নিয়ে এখন বেরিয়ে যাচ্ছি। তো এই যে চলে এসেছি, আমরা নেমে পড়েছি। এই যে সুলগ্নাদি ড্রাইভ করে আমাদের নিয়ে আসলো, খুব সুন্দর গাড়ি চালিয়েছে। তো ফাইনালি চলে এসেছি আমরা শরৎ সদনে। তো এই যে সবাই চলে এসছে মোটামুটি, এখনো অনেকে আছে কচি কাচারা এই যে চলে এসছে। হাই করে দে। এই যে হ্যাঁ আমার তো ব্লগ, তোদের নাচ তো এর আগের ব্লগে দিয়েছি, দেখেছিস?
vlog করছো?
চলে এসেছি। নাচ কেমন হবে জানি না, কিন্তু সবাই সেজে গুজে চলে এসেছি। বলো ম্যাম আমাদের চলে এসছে, নাচের ম্যাম। যে আমরা ফাইনালি চলে আসলাম আমাদের শরৎ সদনে, এই যে বেহালার। তো আমাদের আজকে STAGE REHEARSAL আছে, সবাই এই যে ঢুকে পড়ছে। উঠে গেলাম আমি আর পূজা, আর একটা লিফটে সবাই চলে গেল। একদম লিফটে করে চলে স্টেজটা একটু দেখে নিই, নমস্কার করে নিই। বাবা কি বাবা বাবা, এরা সবাই বসে রয়েছে। দেখো স্টেজটা তোমাদের আগে দেখিয়ে দিই, গ্যালারিটা রয়েছে, গ্যালারি রয়েছে দেখো। এটা তো 22 তারিখে পুরো ভরে যাবে, তোমরা একটু আগেই আসবে যারা আসতে চাও, আমার কাছের বন্ধুরা আছো, একটু তাড়াতাড়ি চলে আসো, নাহলে কিন্তু জায়গা পাবে না। দারুণ দারুণ। এই যে আমাদের স্টেজটা, তো 22 তারিখে এটা তো সাজানো হবেই অবভিয়াসলি। তো আজকে একটু দেখিয়ে দিচ্ছি, সবাই চলে এসেছি। এই যে
মশাদের আগুন মেখে সূর্য হয়ে যায়, কাফন হব তোর সাথে তাই কাফন খুঁজে যায়, রাধার মতো কলঙ্ক যে।
देखो एक नदी बल खा के चली रे, अरे सोनी सोनी वादी में लहरा के चली रे, सारे पत्थर चट्टाने पिघला के चली रे, थोड़ी शीतल फुहार। যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই, যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই, একবার নাচিয়া ভুলা তো দেখি নাগর কানাই, একবার নাচিয়া ভুলা তো দেখি নাগর।
3 ঘন্টা দিয়েছে STAGE REHEARSAL জন্য। তো তোমাদের তো অল্প অল্প করে ক্লিপ পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন আমরা চলে যাব বাড়িতে। তো এই যে দেখো আমাদের মোটামুটি হয়ে গেছে STAGE REHEARSAL। এখানে এই যে সবাই রয়েছে, দেখেছো সবাই চলে গেল। মোটামুটি রিহার্সাল তো ভালোই হলো, সবাই বললো। দেখা যাক একদম ফাইনালে কি হয়। তো এই যে সবাই চলে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। তোমাদের সাথে তো অল্প অল্প করে দেখো সব নাচের ক্লিপগুলোই সব দিইনি, অল্প অল্প করে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে বন্ধুরা। তো এই যে সবাই একদম শরৎ সদন থেকে বেরিয়ে পড়েছি, তো ভালোই হয়েছে, ওখানেরও সবাই ছিল। তো বলছে না রিহার্সালটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। রিহার্সালের পরে এই দেখো তো সুভাষ ভাই আমাদের দুপুরে খাওয়া দাওয়াটার ব্যবস্থা করেছে। তো সবাই এখানে খেতে বসছে। এই যে বাচ্চারা রয়েছে, পড়ে গেছে পাতে ডাল, আলু ভাজা, ভাত। এই দেখো সবাই বসে পড়েছে। আমাদের নাচের রিহার্সাল আছে, তো আজকেই তো লাস্ট রিহার্সাল, কাল বাদে পরশু আমাদের ফাইনাল প্রোগ্রাম রয়েছে। তো এখানে এই যে সবাই বসেছে, ওই ঘরেও বসেছে। এখানে একজন ভিআইপি গেস্ট বসেছে, সে আবার ফোন ছাড়া খেতে পারে না। এই দেখো পড়ে গেছে পাতে এই যে চিকেন। এই রান্না কেমন হয়েছে? জোরে বলবি। খুব ভালো, বাহ বাহ, দারুণ দারুণ। এই তুই বল রান্না কেমন হয়েছে? ভালো, ঠিক আছে।
খারাপ বলবে না ভয়ের চোটে। আর এখানে গল্পের আসর বসেছে দেখো। লাস্টে দেখো চাটনি পাঁপড় মিষ্টি পড়ে গেল পাতে।
আর মিষ্টি,
এই যে মিষ্টি। আজকের খাওয়া দাওয়াটা স্পন্সর করছে এই যে আমাদের সুভাষ ভাই।
হা করো।
ঠিক আছে, দাও খাওয়াচ্ছ।
ইস, ওটা তো আমি তুলতে পারতাম, উঠলো না যে।
দারুণ খিদা পেয়েছে, পিয়ালি এত রিহার্সাল করিয়েছে।
সব পিয়ালির দোষ।
দাঁড়াও গলা বেঁধে যাবে, মিষ্টি খেলাম।
না, একা একা খেলাম সেটা বলো, অন্য কারোর খিদে পায়নি, সবার পেট ভর্তি, শুধু মিঠুর একার খিদে পেয়েছে।
তো
পিয়ালি আমাকে বকলো আর মিঠু আমাকে বলছে এত নাচ।
তো খাওয়া দাওয়া তো দারুণ চলছে, খিদেও পেয়ে গেছে, সবাই দেওয়া করছে। আর দীপক ভাইয়ের বাড়িতে পুরো দু ঘর পুরো বসে পড়েছে, এখনো ওয়েট করছে। ভেতরে তো খাওয়া দাওয়া বসেছে সবাই। তো আমরা এই যে বড়রা একটু পরে বসবো, কারণ জায়গা পাচ্ছি না। সবশেষে দেখো আমরা বসে পড়েছি। তো এখানে মিঠুদি দিচ্ছে। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু আমাদের আবার রিহার্সাল হবে, কিন্তু আজকে সারাটা দিন রিহার্সাল চলবে, কারণ একদিন পরেই আমাদের মানে প্রোগ্রাম রয়েছে। তো এখানে খাওয়া দাওয়াটাও দারুণ হয়েছে, thank you Subhash ভাইকে। যাই হোক, তো খাওয়া দাওয়া একদম সবাই মিলে দারুণ মানে আনন্দ করে খেলাম, চিকেন ভাত ডাল। যাই হোক, এবার চলে যাব আমরা। তো বন্ধুরা তোমাদের আবারও বলছি, যারা কাছে আছো তোমাদের সবাইকে শরৎ সদনের প্রোগ্রামে আসার জন্য তো আগেই বলেছি, তো যা অবশ্যই এসো, দারুণ প্রোগ্রাম হতে চলেছে।
তো খাওয়া দাওয়া তো তোমাদের সঙ্গে পুরো শেয়ার করলাম স্টেজ রিহার্সালে। তো এখন আবার আমাদের রিহার্সাল চলছে, মানে পিয়ালি আমাদের যে কি খাটাচ্ছে তুমি ভাবতে পারবে না তোমরা বন্ধুরা। ও একদম পারফেক্ট আমাদের নাচগুলো করেই ছাড়বে। আবার রিহার্সালের জন্য এই যে সব প্রস্তুতি চলছে।
তো খাওয়া দাওয়ার পরে আমি আর তোমাদের রিহার্সালটা দেখালাম না বন্ধুরা। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই 22শে ডিসেম্বর তোমরা প্রোগ্রাম দেখতে এসো শরৎ সদনে।